উইথ নোট অফ ডিসেন্ট যেভাবে দিয়েছে, সেটা যদি গণমাধ্যমে প্রকাশিত হয়, ইলেকশন কমিশন প্রকাশ করে, ওয়েবসাইটে আছে, সরকার প্রকাশ করে, নির্বাচনী ইশতেহারে সব দলগুলো দেয়, তখন সেই বিষয়ে গণভোটের কথা বলা হচ্ছে। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে গণভোটটা কি আগে হবে নাকি গণভোটটা simultaneously at the same date parliament ইলেকশনের সময় হবে। তাদের উভয়ের দুইজনের যে বক্তব্য আমি শুনেছি, যদি বুঝে থাকি তাহলে তারা বলেছেন যে সিমালটেনিয়াসলি গণভোটটা হতে পারে জনগণের ম্যান্ডেটটা নেওয়ার জন্য, যে এই জুলাই জাতীয় সনদের পক্ষে জনগণ আছে কিনা, including all the constitutional provisions. এখন যেই গণভোটের কথাটা বলা হচ্ছে সেজন্য সংবিধানকে স্পর্শ করতে হবে না, কারণ মাননীয় সভাপতি প্রফেসর আলী রিয়াজ সাহেব যে বক্তব্যটি দিয়েছেন, হয় আমি বুঝতে পারিনি অথবা ইন্টারপ্রিটেশনটা অন্যভাবে মিসলিডিং হয়ে যাবে এই আমাদের ফিউচার ডিসকাশনের জন্য। এখানে 142-র প্রয়োজন তো নাই, কারণ সংবিধানের যে সমস্ত আর্টিকেলগুলো এবং প্রিয়াম্বল চেঞ্জ হলে, অ্যামেন্ডেড হলে পরে গণভোটের আয়োজন করতে হবে, রেফারেন্ডাম, যেটা 15th অ্যামেন্ডমেন্টে অ্যাবলিশ করে দেওয়া হয়েছিল, সেটা হাইকোর্টের ভার্ডিক্টের মাধ্যমে রিইনস্টেট হয়েছে। ওই জন্যই বলি যে ডক্ট্রিন অফ ইক্লিপস অনুসারে রিইনস্টেট হয়েছে, because এটা এখনও পর্যন্ত অ্যাপিল হয় নাই, চ্যালেঞ্জড হয় নাই। 6টা আর্টিকেলের মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা এখন সেই জায়গায় তো আসতে হচ্ছে না। পরবর্তীতে সংবিধান যখন সংশোধিত হবে নেক্সট পার্লামেন্টে, যে আর্টিকেলগুলোতে চেঞ্জ আসবে, অবশ্যই এই সমস্ত আর্টিকেলগুলো আছে, সেই জন্য আবার রেফারেন্ডাম হতে হবে রাষ্ট্রপতির স্বাক্ষরের আগে। সেই প্রশ্নটা তখন আসবে অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন, পরবর্তীতে আর একটা রেফারেন্ডাম হবে। তখন আমরা আগের রেফারেন্ডামের কথা বলছি। যদি আমি ভুল বলে থাকি আপনি একটু শুদ্ধ করে। জনগণের মতামতটা যখন আসবে পক্ষে ধরে নিলাম, তখন সেটা একটা বৈধতা আসবে যে সেই সংসদ এবং সকল সংসদ সদস্যের উপরে সেটা বাধ্যতামূলক হবে সেটা বাস্তবায়ন করার জন্য। ইভেন then যখন সংবিধান সংশোধিত হবে, যেহেতু 142 কার্যকর হয়েছে, রিইনস্টেট হয়েছে, সেই মতে আবার পরবর্তীতে একটা রেফারেন্ডাম হবে। এখন আমরা সেই জায়গায় তো যাচ্ছি না, সেটা পরের ব্যাপার। আগের জায়গাটাতে যদি আপনারা মনে আরপিওতে একটা সংযোজন করতে হবে, সেই সংযোজনটা মানে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে করি যে অর্ডিন্যান্স জারির মাধ্যমে এভাবে হবে যে আরপিওতে আমরা একটা ধারা সংশোধন করলাম যে সরকার গেজেট নোটিফিকেশনের মাধ্যমে যেটা যেই দিন নির্ধারণ করবে জাতীয় সংসদের দিনে অথবা অন্য কোনো দিনে, সেই হিসাবে ইলেকশন কমিশন কোনো জাতীয় প্রশ্নে রেফারেন্ডামের আয়োজন করতে পারবে, সেটা তাকে ওখানেই আইনের মধ্য দিয়ে, অর্ডিন্যান্সের মধ্য দিয়ে সেই এখতিয়ারটা দেয়া যায়। সেজন্য কোনো সংবিধানে চেঞ্জ আসতে হবে না, because আমরা সংবিধান চেঞ্জ করে ফেলি নাই।